প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। আপনারা জানেন যে স্বাধীনতার পূর্বে এই সোহরাওয়ার্দী উদ্যানের নাম ছিল রেসকোর্স ময়দান। রেসকোর্স ময়দান থেকে বর্তমানে এর নামকরণ করা হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান। আমরা যে স্থানটি আপনাদেরকে দেখাচ্ছি এটির নাম হচ্ছে শিখা চিরন্তন। এই শিখা চিরন্তন এখানে প্রতিষ্ঠা করার মূল উদ্দেশ্য ছিল ১৯৭১ সালে পাক বাহিনী আত্মসমর্পণ করেছে এবং ৭ই মার্চ ১৯৭১-এ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখানে ভাষণ দিয়েছিলেন। তৎকালীন আওয়ামী লীগ সরকার এই দুটি বিষয়কে স্মরণীয় করে রাখতে এই শিখা চিরন্তন প্রতিষ্ঠা করেছে। আসলে এই শিখা চিরন্তন একটি ঐতিহাসিক স্থান। বীর মুক্তিযোদ্ধা থেকে শুরু করে ১৯৭১ সালে রণাঙ্গনে যারা যুদ্ধ করেছেন তাদের প্রতি স্মৃতি, তাদের স্মৃতিকে সম্মান জানিয়ে মূলত এই শিখা চিরন্তন এখানে প্রতিষ্ঠা করা হয়। বন্ধুরা, শিখা চিরন্তন যেটি এখানে আপনারা দেখছেন যে নিয়মিত আগুন প্রজ্বলন হচ্ছে, আগুন জ্বলছে। আসলে এটির যে মূল উদ্দেশ্য, সেটি উদ্দেশ্য হচ্ছে একটাই যে আমাদের একাত্তরকে, আমাদের স্বাধীনতাকে সকলের মাঝে উজ্জীবিত করা এবং জানানো, দেখানো, এসব বিষয়। তো একটি বিষয় আমরা যেটা আজকে যে মূল বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে যে এই যে শিখা চিরন্তন প্রতিষ্ঠা করা হয়েছে ১৯৯৭ সালে। ১৯৯৭ সালে তৎকালীন সরকারের আমলে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বিশ্বের আরও তিনজন নামি দামি ব্যক্তিবর্গ এই শিখা চিরন্তন প্রজ্বলন করেছেন এবং তখন থেকে শুরু করে বর্তমান ২০২৫ সালের জুন মাসের বা আজকের এই মুহূর্ত পর্যন্ত এই শিখা চিরন্তনের এই আগুন প্রজ্বলন অব্যাহত রয়েছে। আসলে এই যে আমরা আগুন প্রজ্বলন দেখছি বা এখানে যে নিয়মিত আগুন প্রজ্বলন হচ্ছে, বন্ধুরা, যেহেতু আপনারা দেখছেন যে ১৯৯৭ সাল থেকে বর্তমান ২০২৫ সালের জুন মাস পর্যন্ত এখানে নিয়মিত অব্যাহতভাবে যে আগুন প্রজ্বলন চলছে, তো সেটা একটি বিষয় আপনাদের কাছে প্রশ্ন যে আমরা যদি এই শিখা চিরন্তনের আগুন বিশেষ দিবস বা বিশেষ দিনে যদি আমরা এখানে প্রজ্বলন করি তাহলে কি কোনো সমস্যা আছে কি না, এটা কিন্তু এখানকার আমাদের বাংলাদেশের যারা বুদ্ধিজীবী রয়েছেন, যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন, তারা কিন্তু বিষয়টি কিন্তু বিবেচনা করবেন। কেন করবেন? আপনারা নিশ্চয় অবগত আছেন যে বাংলাদেশের এই যে গ্যাস, এটি একটি আমাদের প্রাকৃতিক সম্পদ। বর্তমানে গ্যাসের অনেক খনি রয়েছে, কিন্তু সেই পরিমাণে গ্যাস উত্তোলন করা যাচ্ছে না, গ্যাস সেইভাবে সরবরাহ করা যাচ্ছে না। আমাদের বাসাবাড়িতে, আমাদের শিল্প প্রতিষ্ঠানে, আমাদের যে সমস্ত কলকারখানায় গ্যাস বন্ধ রয়েছে। তারা কিন্তু ইতিমধ্যে অনেক আলটিমেটাম দিয়েছে যে উৎপাদন হচ্ছে না, উৎপাদন না হলে আমাদের শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। বাসাবাড়িতে গ্যাস না দিলেও চলবে, কিন্তু শিল্প প্রতিষ্ঠানে গ্যাস না দিলে শিল্প প্রতিষ্ঠান তাদের উৎপাদন করা যে পণ্য তারা বিদেশে রপ্তানি করতে পারবে না এবং সেই পরিমাণে কিন্তু আমাদের গ্যাস সংকট রয়েছে। আমরা সেভাবে কিন্তু মূলত গ্যাস সরবরাহ করতে পারছি না। তো এটা কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা কিন্তু অনেকটা আসলে এমন একটি বিষয়, সেটি হলো যে সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা কিন্তু বিষয়টি বিবেচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি এই বিষয়ে সময় এসেছে যে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করা বা দেখা। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে, আমরা আমাদের প্রতিবেদনের মাধ্যমে মূলত তুলে ধরার চেষ্টা করছি যে এই আগুন প্রজ্বলন কি নিয়মিত করা উচিত না বিশেষ দিনগুলোতে আমরা এই আগুন প্রজ্বলন করতে পারি। তো এই বিষয়টি আসলে একটি চিন্তার বিষয় বা বিবেচনার বিষয়। আমাদের গ্যাস সংকটের মধ্যে প্রতিনিয়ত এই আগুন প্রজ্বলন করা কতটুকু যুক্তিসঙ্গত সেটা কিন্তু একটা বিবেচনার বিষয়। কারণ যেহেতু আমাদের গ্যাস সংকট রয়েছে, আমরা যদি এখানে যদি নিয়মিত আগুন প্রজ্বলন না করি, বিশেষ দিবসে বিশেষ দিনে যদি আমরা আগুন প্রজ্বলন করি, তাহলে কিন্তু আমাদের গ্যাস সংকটের কিছুটা হলেও সমাধান হবে এবং শিল্প প্রতিষ্ঠানে কিন্তু গ্যাস সরবরাহ কিন্তু নিশ্চিত করা যাবে। তো আমি মহান মুক্তিযুদ্ধে ১৯৭১ সালে বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং যারা ১৯৭১ সালে সংশ্লিষ্ট যারা এখানে এই শিখা চিরন্তন এর স্থানে যারা উপস্থিত ছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমি মহান স্বাধীনতার প্রতি, মহান মুক্তিযুদ্ধের প্রতি সম্মান জানিয়ে আমি বলতে চাই, আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে বলতে চাই যে আমরা একটু যদি বিবেচনা করি, একটু আলোচনা করে যদি আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পারি যে এখানে নিয়মিত গ্যাস পোড়ানো উচিত কিনা বা গ্যাস প্রজ্বলন করা উচিত কিনা, এই বিষয়টি আপনারা বিবেচনা করবেন এবং আমরা আপনাদের জন্য, আপনাদের দেশের এবং জাতির কল্যাণে আমরা আমাদের এই প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করছি যে এখানে ১৯৯৭ সাল থেকে কিন্তু গ্যাস প্রজ্বলন চলছে, গ্যাস আগুন জ্বলছে। তো আমরা আশা করি যে এই প্রতিবেদনের পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি বিবেচনা করে এই নিয়মিতভাবে এই গ্যাস প্রজ্বলন থেকে বিশেষ দিবস ছাড়া বাকি দিনগুলোতে অফ রাখা যায় কিনা, বন্ধ রাখা যায় কিনা, এটি বিবেচনা করবেন এবং আমরা সেই প্রত্যাশাই করছি। আশা করছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটি খুব দ্রুতই একটি সমাধানের পথ খুঁজে বের করবেন এবং এই শিখা চিরন্তনের যে উদ্দেশ্য, শিখা চিরন্তনের যে আমাদের মহান স্বাধীনতাকে স্মরণীয় করে রাখা, আমরাও আমাদের স্বাধীনতাকে স্মরণীয় করে রাখতে চাই এই অনুষ্ঠানের মাধ্যমে, এই প্রতিবেদনের মাধ্যমে। যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ। থাকুন আমাদের সাথে, থাকুন Iris টিভির সাথে। আসসালামু আলাইকুম।